Reliance, Adani, Wipro, Nirma, Sun Pharma, Asian Paints, এই সমস্ত নামি দামি কোম্পানিগুলির মধ্যে কি মিল আছে জানেন? এই সমস্ত কোম্পানিগুলি সবই গুজরাটি কমিউনিটির ব্যবসায়ীদের দ্বারাই প্রতিষ্ঠিত। ভারতের 10 জন সবচেয়ে ধনী ব্যক্তির মধ্যে 5 জনই গুজরাটি। আপনি শুনলে অবাক হবেন, ভারতের টোটাল পপুলেশনের মাত্র 5% লোকই গুজরাটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তা সত্ত্বেও ভারতের 50% ওয়েলথের মালিক গুজরাটি কমিউনিটির লোকেরাই। শুধুমাত্র দেশেই নয়, বিদেশেও গুজরাটি ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক দক্ষতার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা গুজরাটি ব্যবসায়ীদের সফলতার সেই গোপন রহস্যগুলির ব্যাপারে আলোচনা করব, যেগুলি আপনাকে একজন সুদক্ষ ব্যবসায়ী হওয়ার প্রেরণা দেবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন বা একজন ব্যবসায়ী হবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত। তো চলুন সবার প্রথমে গুজরাটি ব্যবসায়ীদের ব্যবসায়িক দক্ষতা এবং সফলতার একটি কাহিনী জেনে নেওয়া যাক। এই কাহিনীটি শুনে আপনি নিজেই বুঝতে পারবেন গুজরাটি ব্যবসায়ীরা কেন ব্যবসায় এত দক্ষ এবং সফল। 1972 সালের আগে গুজরাটি প্যাটেল সম্প্রদায়ের বেশিরভাগ লোকেরাই পূর্ব আফ্রিকার একটি দেশ উগান্ডায় ব্যবসা বাণিজ্য করত। ভীষণ দক্ষ ব্যবসায়ী হওয়ায় ধীরে ধীরে তারা উগান্ডার সবচেয়ে ধনী ব্যবসায়ীতে রূপান্তরিত হয়। এটা দেখে সেখানকার সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়ে। তারা উগান্ডায় প্যাটেল সম্প্রদায়ের ব্যবসায়ীদের ব্যবসা করতে নিষেধাজ্ঞা জারি করে এবং তাদের সমস্ত সম্পত্তি ছিনিয়ে নিয়ে তাদের দেশ থেকে বিতাড়িত করে। এই অবস্থায় অনেক ব্যবসায়ী দেশে ফিরে আসে। আবার অনেক প্যাটেল সম্প্রদায়ের ব্যবসায়ী স্থায়ীভাবে সেটেল হওয়ার জন্য ইউএসএ রওনা দেয়। ইউএসএ পৌঁছানোর পর তাদের নানান সমস্যায় পড়তে হয়। তারা সেইভাবে ইংরাজি ভাষা জানতো না, যার ফলে কোনো কাজ পাওয়ার ক্ষেত্রে তাদের নানান সমস্যা সৃষ্টি হয়। তবে সেই সময় আমেরিকা ও সৌদি আরবের মধ্যে তেল নিয়ে নানান বিবাদ হচ্ছিল, যার ফলে তেলের দামও অনেকটা বেড়ে যায়। তাই সাধারণ মানুষ ট্রাভেল করা অনেকটাই কমিয়ে দেয় এবং এর নেগেটিভ প্রভাব পড়ে আমেরিকার মোটেল বিজনেসের ওপর। এবার আপনারা জিজ্ঞাসা করবেন মোটেল কি? মোটেল হলো হাইওয়ের পাশে অবস্থিত গেস্ট হাউস বা হোটেল, যেটাকে আমেরিকায় মোটেল বলা হয়। মোটেলগুলিতে সাধারণ মানুষের আসা যাওয়া অনেকটাই কমে যায়, যার ফলে মোটেল বিজনেসে প্রচুর লস হয় এবং অনেক মোটেল ওনার দেউলিয়া হয়ে যায়, যার ফলে ব্যাংক সেগুলিকে কবজা করে নেয় এবং পরবর্তীতে ব্যাংক সেগুলিকে নিলাম করে এবং প্যাটেলসরা মোটেল বিজনেসে ইনভেস্ট করার সিদ্ধান্ত নেয়। কারণ আমেরিকাতে তাদের থাকার তেমন কোনো জায়গা ছিল না এবং তারা জানতো আমেরিকার সাথে সৌদি আরবের কনফ্লিক্ট যখন শেষ হবে তখন তেলের দাম আবার কমবে এবং তেলের দাম কমলে লোক আবার মোটেলগুলিতে আসা যাওয়া শুরু করবে এবং তখন মোটেল business আবার প্রফিটেবল হবে। তাই তারা ব্যাংক থেকে 90% লোন নেয় এবং নিজেদের 10% টাকা ইনভেস্ট করে মোটেলগুলিকে কিনে নেয় এবং মোটেলের সমস্ত স্টাফ ছাঁটাই করে দিয়ে নিজেদের ফ্যামিলির সমস্ত মেম্বাররাই মোটেলগুলিকে স্মুথলি রান করতে থাকে। এবং পরবর্তীতে যখন সব কিছু স্বাভাবিক হয় এবং মোটেল business প্রফিটেবল হয় এবং তখন তারা আরও টাকা হোটেল business এ ইনভেস্ট করতে থাকে এবং বর্তমানে আমেরিকার 50% হোটেলের মালিক প্যাটেল সম্প্রদায়ের লোকেরাই। তো চলুন এবার গুজরাটি ব্যবসায়ীদের ব্যবসার 5টি গুরুত্বপূর্ণ নিয়মের বিষয়ে আলোচনা করা যাক। আশা করি এই নিয়মগুলি ফলো করলে আপনিও গুজরাটি ব্যবসায়ীদের মতো সফল businessman হতে পারবেন। 1 নম্বর, বেশিরভাগ গুজরাটি ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবসা করে, যেমন গ্রসারি, জামা কাপড়, জুতো ইত্যাদি। তারা এমন ব্যবসা চুজ করে যেগুলি সাধারণত ডাউন হয় না। নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা আজীবন থাকবে, তাই ব্যবসাও রমরমিয়ে চলবে। উদাহরণস্বরূপ, আপনি যদি আইসক্রিমের ব্যবসা স্টার্ট করেন তাহলে সেই ব্যবসা শুধুমাত্র গরমের সিজনেই খুব ভালো চলবে, কিন্তু শীত আসার সাথে সাথে আপনার ব্যবসাও ডাউন হবে। কিন্তু অন্যদিকে আপনি যদি গ্রসারির business স্টার্ট করেন তাহলে সেই ব্যবসা সব সিজনেই চলবে। তাই এমন ব্যবসা স্টার্ট করুন যেটা সবসময় চলবে এবং যেটাতে মন্দা আসবে না। 2 নম্বর, গুজরাটি ব্যবসায়ীরা সবসময় লং টার্ম ভিশন রেখে business স্টার্ট করে। তারা ব্যবসা ছোট করে স্টার্ট করলেও সবসময় নতুন নতুন আইডিয়া খুঁজতে থাকে কিভাবে ব্যবসা বাড়ানো যায়। তাই তারা দেশ বিদেশে নিজেদের ব্যবসা বিস্তার করতে সক্ষম হয়েছে। 3 নম্বর, গুজরাটি ব্যবসায়ীরা কখনোই কোনো কাজকে ছোট বলে মনে করে না, শুধু সেই কাজ থেকে পয়সা এলেই হবে। তাই তারা সবজি বিক্রি করতে, চা বিক্রি করতে, এমনকি সেলসম্যানের কাজ করতেও কোনো দ্বিধাবোধ করে না। তাদের একমাত্র উদ্দেশ্য পয়সা কামানো। 4 নম্বর, পারস্পরিক সহযোগিতা। বন্ধুরা, গুজরাটি ব্যবসায়ীরা তাদের নিজেদের ব্যবসা ছাড়াও তাদের কমিউনিটির লোকের ব্যবসায়ও হেল্প করে। তারা একে অপরকে আর্থিক সহায়তা প্রদান করে। তারা বিশ্বাস করে সম্প্রদায়ের উন্নতি হলে সবার উন্নতি হবে। 5 নম্বর, গুজরাটি ব্যবসায়ীরা ব্যবসার প্রতিটি সুযোগের সৎ ব্যবহার করে। বন্ধুরা, ব্যবসা করার সুযোগ তো অনেকেই পায়, কিন্তু সেই সুযোগকে সবাই কাজে লাগাতে পারে না। কিন্তু গুজরাটি ব্যবসায়ীরা সবসময় নতুন নতুন ব্যবসার সুযোগ খোঁজে এবং সেই ব্যবসাকে দেশ বিদেশে বিস্তার করার স্বপ্ন দেখে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই ব্যবসাকে সফলতার শিখরে পৌঁছে দেয়। গুজরাটি ব্যবসায়ীরা যেখানেই ব্যবসার সুযোগ দেখে সেখানেই ব্যবসা শুরু করে দেয়। তাই আপনি যদি একজন businessman হন বা businessman হবেন বলে ভাবছেন, তাহলে আপনিও গুজরাটি ব্যবসায়ীদের ব্যবসার এই 5টি নিয়ম ফলো করতে পারেন। এই 5টি নিয়ম সঠিকভাবে ফলো করলে আপনিও সফলতার শিখরে পৌঁছে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। গুজরাটি ব্যবসায়ীদের ব্যবসার কোন নিয়মটি আপনার সবচেয়ে ভালো লাগলো তা কমেন্ট করে জানান। যদি আপনার বন্ধুবান্ধব বা রিলেটিভরা business করতে ইচ্ছুক হয় তাহলে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।